মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন তো খুব সুন্দর একটি মজার দৃশ্য। দেখেন হেদায়েতের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এর চাইতে কোনো সুন্দর দৃশ্য আমার কাছে মনে হয় না। দেখেন এতটুক একটা বাচ্চা আল্লাহ এবং রাসূলের মহব্বতে দেখেন নামাজ পড়তেছে। এতটুকু একটা বাচ্চা স্কুলে ওয়ানও লেখাপড়া করে। এই ছেলেটি নাম সৈয়দ আবু তালহা সাফওয়ান। দেখেন মাগরিবের নামাজ পড়ে, কিন্তু সে তার স্কুলের পড়ালেখাতে ছিল। যেমনি এশার আজান হয়েছে তেমনি লেখাপড়া বন্ধ করে অজু করে এসে এই ছেলেটি নামাজ আদায় করতেছে। দেখেন হেদায়তের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আর এতটুকু একটা বাচ্চা আল্লাহর মহব্বতে রাসূলের মহব্বতে নামাজ আদায় করতেছে। অথচ আমরা অনেক বৃদ্ধ লোক আছি, কিন্তু সঠিক মতে নামাজও আদায় করে না। কিন্তু দেখেন এতটুকু একটা বাচ্চা সে বুঝে কি আর কাজটা করতেছে, কত বড় একটি মহান কাজ। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলের পাশে থাকবেন। দেখে যান সবাই।